কিছু না, এত কমফোর্ট, এত আরাম, সত্যি অসাধারণ। এটার ভিতরে কিন্তু কমিউনিকেটর হোল আছে, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর yohe বাংলাদেশে একটা ব্র্যান্ড যেটার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পাওয়া যায়। 2025 সালে yohe হবে বাইকারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যেটা সার্টিফিকেশন বলেন, কমফোর্টেবল বলেন বা ওয়েট ব্যালেন্স বলেন। সানভাইজার তো আছেই, সবার যেটা সানভাইজারটা পছন্দ হয়, হ্যাঁ সানভাইজার অ্যাভেলেবেল আছে।
ও, উইথ সানভাইজার।
এটার আপডেট সার্টিফিকেশন কি কি আছে এটা নিয়ে যদি বলি, DOT and EC certified, BST, আগে শুধু ইসি ছিল, এবার ডট অ্যাড হয়েছে, ডট ইসি বিএসটি তিনটা সার্টিফিকেট।
জি, আচ্ছা,
এবারের গ্রাফিক্সগুলো এক একটা এক একটা থেকে দারুণ সব গ্রাফিক্স, আপনার একটা না একটা পছন্দ হবেই। বলবো ওয়েট ব্যালেন্স নিয়ে যাতে ঝামেলা ছিল যে একটা সানভাইজার হেলমেটের মধ্যে ওয়েট বেশি হয়, তাদের জন্য এই হেলমেটটা এক কথা আমি বলবো যে অসাধারণ।
হুম, রাইট,
এক কথা মানে ওয়েট ব্যালেন্সের দিক থেকে সুপার করছে। শুধু সবাই আমরা জানি যে এটার মডেলটা হচ্ছে 981 গেম চেঞ্জার প্রো, বাট আমি এবার এটার প্রায় নাম দিয়েছি game changer pro max, pro max.
Pro Max. আচ্ছা,
হ্যাঁ, কারণ এত ফিচার নিয়ে আসছে ভাই, এটা আপনি না দিতে পারবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর আপনাদের মন ভালো করার জন্য চলে আসছি কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে। আর আমরা চলে আসছি কিন্তু, হ্যাঁ, তানভীর ভাইকে দেখে বুঝে গেছেন, বাইকার্স কর্নার। আর বাইকার্স কর্নার মানেই সকল হেলমেটের অথেন্টিক প্রোডাক্ট, 100% কোয়ালিটি, এই কোয়ালিটি, পাশাপাশি কি সার্টিফাইড হেলমেট। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের পছন্দের একটি ব্র্যান্ড নিয়ে আলোচনা করবো। তার আগে তানভীর ভাইয়ের কাছ থেকে তার শোরুমের ঠিকানা জেনে নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
ভাই শোরুমের ঠিকানা সহজ করে বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, মগবাজার যে চৌরাস্তা চার রাস্তার মোড় আছে ফ্লাইওভারের নিচে, ওই মোড়ে মসজিদের পাশেই অথবা এনসিসি ব্যাংকের ঠিক উল্টা দিকে। আর চাইলে আপনার মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের স্টাফ গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই নতুন নাকি চমক আসছে,
আচ্ছা, আজকে বেসিক্যালি ভাই আমরা যে ব্র্যান্ডটা নিয়ে আলোচনা করবো সেটা বাংলাদেশে খুবই পপুলার আর খুবই পরিচিত একটা ব্র্যান্ড, যেটা অনেকদিন ধরে বাংলাদেশের বাইকারদেরকে কম টাকায় একটা বেস্ট মানের সার্টিফাইড হেলমেট প্রোভাইড করছে
রাইট, এবং বাইকারদের মনে জায়গা করে নিছে।
100%।
জি
ইভেন এই ব্ল্যাকের একটা যে ব্যাপার আছে সেটাও কিন্তু তৈরি করেছিল ব্ল্যাক গেম চেঞ্জার yohe, তো সেটারই ব্র্যান্ড yohe।
জি জি,
আর yohe আর আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে 2025 সালে yohe হবে বাইকারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যেটা সার্টিফিকেশন বলেন, কমফোর্টেবল বলেন বা ওয়েট ব্যালেন্স বলেন। তো সেদিক থেকে আমি আশা করি আমার কথা কাজে প্রায় কাস্টমাররা এখন মিল পাবে।
ইনশাআল্লাহ।
আজকে আমরা যে মডেলগুলো নিয়ে কথা বলবো এটা হচ্ছে 981 একটা মডেল।
ওকে,
এটার আপডেট সার্টিফিকেশন কি কি আছে এটা নিয়ে যদি বলি, DOT and EC certified, BST, আগে শুধু ইসি ছিল, এবার ডট অ্যাড হয়েছে, ডট ইসি বিএসটি তিনটা সার্টিফাইড।
জি, আচ্ছা, first time,
আচ্ছা, তারপর যদি আপনি এটার আউটলুকটা দেখেন, totally মানে একটা মানে কি বলবো আমি, এক কথা অসাধারণ।
wow,
আমি জানি না ফোনে কতটা ভিডিওতে কতটা ভালো বোঝাচ্ছে, এটা কিন্তু পুরোটা blue, matte blue, matte blue.
aerodynamic shape, blue, matte blue,
হ্যাঁ, এটার প্যাডিং নিয়ে যত কথা বলি, এত আরামদায়ক প্যাডিং yohe কখনো আনে নাই।
রাইট,
এটার অনেকের একটা অবজেকশন ছিল yohe কেন প্যাডিং আপডেট করে না, ভাইয়া প্যাডিং আপডেট চলে আসছে, আর টেনশন কিছু নেই, এত কমফোর্ট, এত আরাম, সত্যি অসাধারণ। এটার ভিতরে কিন্তু কমিউনিকেটর হোল আছে, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ,
আর yohe বাংলাদেশে একটা ব্র্যান্ড যেটার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি,
হ্যাঁ, সানভাইজার তো আছেই, সবার যেটা সানভাইজারটা পছন্দ হয়, হ্যাঁ সানভাইজার অ্যাভেলেবেল আছে।
ও উইথ সানভাইজার। জি
আপনারা চাইলেই এটা ভাইজারও আমাদের কাছে চেঞ্জ করে দিতে পারবেন, ক্লিয়ার ভাইজার, সাদা, গোল্ডেন ভাইজার, ব্লু ভাইজার। আর এটার ওয়েট ব্যালেন্স যদি আমি বলি, পিছনে লেখা আছে 1450, বাট এটা হাতে নেওয়ার পরে আমার মনে হয় না কোনোভাবে 1450 মনে হবে ভাই, আমার কাছে মনে হয় না।
না, মাত্র 1100-1200 গ্রাম লাগছে।
হ্যাঁ, তো এটার আরও প্রায় আমাদের কাছে 6টা থেকে 7টা কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে।
জি
আর এইবারের গ্রাফিক্সগুলো এক একটা এক একটা থেকে দারুণ সব গ্রাফিক্স, আপনার একটা না একটা পছন্দ হবেই, হ্যাঁ পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই, এত অসাধারণ করছে।
মাশাআল্লাহ। জি
ম্যাট ব্লু এই গ্রাফিক্সটা সত্যি এক কথায় অসাধারণ। হ্যাঁ, এটা আরও কিছু গ্রাফিক্স আমাদের কাছে আছে, যেমন এই যে সাদার মধ্যে, এটা হচ্ছে পার্ল হোয়াইট, এটা কিন্তু ফুল পুরোপুরি সাদা না, এটা হচ্ছে এক ধরনের পার্ল হোয়াইট সাদা, যেটা এখানে একটা জরির মতো চিকচিক করে, যেটা স্কেচ পড়লে বা ময়লা পড়লে খুব ইজিলি রিমুভ করা যায় মুছে।
মাশাআল্লাহ। না, pearl white, right রাইট, গ্লিটার দেওয়া আছে। ওকে
প্রত্যেকটা মানে এক ওয়াশেবল প্যাডিং, প্রত্যেকটার সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর প্রাইসও কিন্তু আপনাদের জন্য কমিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আগে রেগুলার প্রাইস ছিল 7000 টাকা, এখন প্রাইস হচ্ছে 6800 টাকা, 6800 অনলি 6800।
6800।
হ্যাঁ, তো এত সুন্দর প্রোডাক্টটা নিতে কিন্তু আপনাদের আসতে হবে কোথায়? বাইকার্স কর্নারে। আর বাইকার্স কর্নার মানেই কিন্তু ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ত জায়গা, 100% অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো সবসময়। আর এটার আরেকটা গ্রাফিক্স আছে, এই যে,
ওয়াও,
এটা হচ্ছে matte titanium grey, matte titanium grey.
titanium grey ভিতর মানে ম্যাট নিয়ে আসছে, এটা কিন্তু ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম,
আমি জানি না আসলে ক্যামেরা কত দেখা যাচ্ছে ভাইয়া, এটা মনে হয় ইউইর মাধ্যমে ফার্স্ট টাইম বাংলাদেশে এরকম গ্রে আসলে বাংলাদেশে আর কেউ আনেনি।
রাইট। না না, অনেক সুন্দর লাগছে।
আর আমি বলবো ওয়েট ব্যালেন্স নিয়ে যাতে ঝামেলা ছিল যে একটা সানভাইজার হেলমেটের মধ্যে ওয়েট বেশি হয়, তাদের জন্য এই হেলমেটটা এক কথা আমি বলবো যে অসাধারণ, এক কথা মানে ওয়েট ব্যালেন্সের দিক থেকে সুপার করছে।
হুম, রাইট, সুপার। জি
তারপরে আসি ম্যাট ব্ল্যাক। অন্যান্য অনেক ম্যাট ব্ল্যাক তো দেখছেন, এটা ম্যাট ব্ল্যাকটা দেখেন, এটা অনেকটা কিন্তু একদম কয়লা যে কালারটা হয়, কয়লা, আমরা যে চুলায় কয়লা দেখি, কয়লার ম্যাট ব্ল্যাক,
হুম, রাইট রাইট, ম্যাট ব্ল্যাক মানে যেটা আমরা পাইনি, সহজ কথা।
হ্যাঁ যেটা আসলে আসেই নাই কখনো।
রাইট,
আর এমনি অন্য তো ম্যাট ব্ল্যাক আমরা পাই, হ্যাঁ, কিন্তু এইটার কালারটা একটু টোটালি আলাদা একেবারে।
জি, ডিফারেন্ট।
মানে yohe এবার 25 সালে শুধু ধামাকা দিচ্ছে বাইকারদেরকে, তা আমরা আশা করি কোনো বাইকার নিরাশ হবেন না, ইউহির সাথে থাকবেন, ইউহির প্রোডাক্টটা অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে yohe কতটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটার সাথে বলে দিবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র 6800 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, এটার সাথে গ্লসি ব্ল্যাকটাও রয়েছে অ্যাভেলেবেল, আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ, এই যে এটার গ্লসি ব্ল্যাকও একবার আপডেট হয়েছে, আগেও একটা গ্লসি ব্ল্যাক আসছিল গেম চেঞ্জার প্রো, এটা আরেকটা আপডেট হয়েছে।
জি জি,
এটাতে যেটা আপডেট হয়েছে এটা দেখেন, গ্লসি ব্ল্যাকের মধ্যে একটা জরির একটা শেড আসছে, জরি জরি।
হুম হুম, জি,
আর এটা কিন্তু সবাই আমরা জানি যে এটার মডেলটা হচ্ছে 981 গেম চেঞ্জার প্রো, বাট আমি এবার এটার প্রায় নাম দিয়েছি game changer pro max, pro max.
pro max. আচ্ছা,
হ্যাঁ, কারণ এত ফিচার নিয়ে আসছে ভাই, এটা আপনি না দিতে পারবেন না।
মানে তো কোয়ালিটি নিয়ে আসছে, যে কোয়ালিটির কারণে সবকিছু বেস্ট, মানে মানুষের কোনো কষ্ট থাকবে না, নিবে আর চালাবে।
হ্যাঁ, কোয়ালিটি মানে সব কিছু চেঞ্জ, একেবারে আপডেট, একেবারে আপডেট, হ্যাঁ একেবারে আপডেট। জি, এই আরেকটা গ্রাফিক্স ভাইয়া,
জি মাশাআল্লাহ, টাইটানিয়াম জিন্স।
টাইটানিয়াম টিন্স গ্রে।
জি জি
কোনটা রেখে কোনটা নেবেন, ভাইজর তো আপনি যেটা চান সেটাই আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আর yohe মানে হচ্ছে আসলে অসাধারণ কিছু। yohe সবসময় বাইকারদের নিয়ে ভালো ভালো কাজ করার চেষ্টা করে, হয়তো একটু সময় লেগেছে, বাট এনারা এইবার আপনাদেরকে যেসব প্রোডাক্ট দেওয়ার ট্রাই করতেছে ইনশাল্লাহ বেস্ট।
রাইট, হুম, বেস্ট,
আর yohe তো স্পেয়ার পার্টস নিয়ে কোনো কথাই নেই, ওদের প্রত্যেকটা হেলমেটে স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, সব অ্যাভেলেবেল পাওয়া যায়।
সব কিছু অ্যাভেলেবেল, প্যাডিং, লক, ভাইজর অ্যাভেলেবেল আছে।
আমরা ইউহির অথরাইজ ডিস্ট্রিবিউটর, আপনারা যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
আচ্ছা জি,
হ্যাঁ, এই যে আরেকটা গ্রাফিক্স,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমি বলবো বাইক আপনারা যাদের যেই হেলমেটটি লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, আর বাইকার্স কর্নারের যে স্ক্রিনে থাকা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা চাইলে আমাদেরকে আমাদের বাইকার্স কর্নার পেজে নক দিতে পারেন।
জি
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
জি,
সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে, সেটা 300 টাকা থেকে 200 টাকা হতে পারে, সেটা আমাদের প্রাইসের হেলমেটের উপরে ভেরি করে।
ওকে, আচ্ছা,
এছাড়াও চাইলে আপনাদের কিন্তু আমাদের কাছে ইএমআই করতে পারবেন। আমাদের কাছে ইএমআই করার জন্য যেটা করতে হবে, ক্রেডিট কার্ড কিন্তু অবশ্যই লাগবে, ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই হবে না।
মাশাআল্লাহ। প্রসেসটা কি? জি,
আর সর্বনিম্ন 5000 টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাইয়া yohe থেকে শুরু করে ইউহির প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আদার্স মডেলগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে ভাইয়া গেম চেঞ্জারটা যদি আমি দেখাই, এই যে গেম চেঞ্জার, যে এটাই তো বাংলাদেশে ব্ল্যাকের একটা মানে সরাসরি তৈরি করছে গেম চেঞ্জার।
গেম চেঞ্জার যেটা ছিল, হ্যাঁ, মানে মার্কেট চুজ করে দিছে, সহসা হেলমেটের গেম চেঞ্জ করে দিছে, ইউহি গেম চেঞ্জার এখনো স্টিল
হ্যাঁ, গেম চেঞ্জ করে দিচ্ছিল। এই যে এটা এখন পর্যন্ত সুনামের সাথে চলতেছে ভাইয়া। এটা নিয়ে কোনো কাস্টমার আমি বলতে পারবে না যে এটা রিভিউ খারাপ দিয়েছে।
না।
তো yohe সবসময় বাইকারদেরকে বেস্ট প্রোডাক্টগুলোই প্রোভাইড করার চেষ্টা করে। হ্যাঁ, বেস্ট।
জি, এর আদার্স গ্রাফিক্সগুলো অ্যাভেলেবেল রয়েছে।
যারা yohe সম্বন্ধে জানে না তারাই yohe নিয়ে বদনাম করে।
আচ্ছা, আর কি কি ব্র্যান্ড আপনার কাছে আছে এটা যদি বলতেন?
এই yohe কিন্তু অনেক বড় ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটাও আমাদের সবাইকে জানতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ব্র্যান্ড আপনার কাছে আছে?
আচ্ছা, আমাদের কাছে ভাইয়া MT, LS2, এক্সোর সব ধরনের ব্র্যান্ডই আপনারা পাবেন। আপনার স্ক্রিন থেকে যে নাম্বার দেখছেন বা আমাদের বাইকার্স যে পেজে আছেন, ওইটাতে আপনারা আমাদেরকে নক দিলেই আমরা আপনাদেরকে সবগুলো ব্র্যান্ডের আপনাদেরকে আমরা তথ্য দিতে পারবো। আর যে কোনো আমার expert parts, visor, lock, mechanism সব কিছু আমাদের কাছে পাবেন।
ইনশাল্লাহ। এছাড়া বন্ধুরা, আপনারা যদি বাইকার্স কর্নারে আপডেট পেতে চান তাদের পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। পাশাপাশি bahar vlogs সবসময় আপনাদের জন্য আপডেট কালেকশন আসলে আমরা ভিডিও দিয়ে থাকি।
follow দিয়ে রাখেন
সো আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ।
এবং পাশাপাশি
আর আমি এটাও আরেকটা কথা বলে দিই, আপনাদের অনেকের অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে যে bahar vlogs বা অন্যান্য যারা ব্লগ করে তারা আসলে অরিজিনাল কিনা। bahar vlogs বা ব্লগের মাধ্যমে যারা যেসব দোকানদার প্রোডাক্ট সেল করে, আমি এটুকু আপনি গ্যারান্টি দিতে পারি তারা কোনো প্রতারক হতে পারে না। তারা 100% সলিড এবং তারা অথেন্টিক প্রোডাক্টই সেল করার চেষ্টা করে।
ভাই সবচেয়ে সহজ কথা, আপনি যেই শোরুম থেকে অনলাইন থেকে পণ্য কিনেন না কেন ফার্স্টে তাকে একটা ভিডিও কল দিবেন।
আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল
তারা শোরুম যদি দেখাইতে পারে তার মানে তারা সে রাইট।
বলতে আপনার প্রোডাক্ট যেটা আপনি দেখবেন সেটাই আপনাকে আমরা দেখাবো, দেন আপনি অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ জি, কারণ কি প্রতারক কিন্তু আপনাকে এই শোরুম দেখাইতে পারবে না, তাদের কাছে মাল থাকে 2 থেকে 3টা থাকে না, ছবি ভিডিও ডাউনলোড করে পাঠিয়ে দেয়।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মাল থাকে না, ওনারা আরেকজনের ছবি কপি করে এসে বসায় দিবে। যেমন আমাদের ভিডিও বিভিন্ন জায়গায় দেওয়া আছে, অবশ্যই আপনার স্ক্রিনে থাকা নাম্বারে কথা বলে ভিডিও কলে কনফার্ম হয়ে দেন আপনারা আপনাদের প্রোডাক্ট চেক করবেন, ঠিক আছে?
জি হ্যাঁ, তানভীর ভাইকে দেখবেন, আমাদেরকে দেখবেন। জি, আর লোভে পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
লাস্ট একটা কথা বললাম, লোভে পড়বেন না। কারণ ফর এক্সাম্পল ধরলেন এই হেলমেটটা যেমন আমরা সেল করছি 6800 টাকা, আপনাকে কে বললো ভাই 5000 টাকা দিচ্ছে, আপনি লোভে পড়বেন কেন? কারণ আমরা তো কিনতেই পারি নাই,
হ্যাঁ সেটাই। কারণ ভাই একটা হেলমেটে খুব বেশি আসলে পার্থক্য হওয়ার কথা না, এক একটা দোকানে হয়তো লাভ কম বেশি করলে সর্বোচ্চ 200 থেকে 300 টাকা এদিক সেদিক হবে, বাট একটা 5000 টাকা হেলমেট 2200 টাকা যেমন হয় না, তেমনি 10,000 টাকা হেলমেট কখনো 5000 টাকা হয় না।
লাভ থাকে না। না জি,
এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে ইনশাল্লাহ, এটা সত্যি।
রাইট, আপনি যখন লোভে পড়বেন তখনই ধরা খাবেন। জি জি। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, আর নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।